যতই মুখ চেপে ধরো আর গুলি করো, দাবি তুললেই দালাল বলা ছাড়ো। চাইলাম অধিকার,
হয়ে গেলাম রাজাকার।
কে বলেছে, কে বলেছে?
স্বৈরাচার, স্বৈরাচার।
বাংলা মায়ের দামাল আমি, পারলে ঠেকাও, চালাও গুলি। বুকের ভেতর অনেক ঝড়,
বুক পেতেছি গুলি কর।
দলীয়করণ, বৈষম্য, দুর্নীতি নয়, চাই বাক স্বাধীনতা। স্বৈরাচারকে রুখে দিল ছাত্র জনতা। আমার সোনার বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
রক্তের দাগ দিচ্ছে ডাক,
স্বৈরাচার নিপাত যাক।
36 জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য, জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত। যদি তুমি ভয় পাও,
তবেই তুমি শেষ।
যদি তুমি রুখে দাঁড়াও,
তবেই তুমি বাংলাদেশ।
ওদেরকে মৃত বলো না, ওরা বেঁচে থাকবে আমাদের কর্ম এবং পরিবর্তনের মধ্যে। তাদের আত্মত্যাগ হবে আমাদের অনুপ্রেরণা।
পানি লাগবে কারোর? পানি, পানি।
আমার ভাইয়ের এত মেধা ভাই।
পাল্টে দিব সিস্টেম, এটাই অঙ্গীকার। পুলিশ, প্রশাসন, কোর্ট হবে সবার। দেশকে ব্যক্তিগত সম্পত্তি হতে দেব না আর। টাকা পাচার করলেই হবে বিচার। Justice, justice, we want justice. অন্যায় হবে যতবার, গর্জে উঠবো ততবার। লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
36 জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য, জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত। নতুন বাংলাদেশ, গুম খুনের ভয় সবই হলো শেষ। স্বাধীনভাবে উড়াই এখন লাল সবুজ পতাকা।
পানি লাগবে কারোর? পানি, পানি।
আমার ভাইয়ের এত মেধা ভাই।
আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে? ইচ্ছা মতো বিচার করিস, তোর বিচার করবে কে? সংগ্রাম করেছি, সংস্কারও করব। আমার সোনার বাংলা আমরাই গড়ব। ধর্ম হোক যেটাই, দেশ তো একটাই। হাতে রেখে হাত দেশটা সাজাই। স্বাধীনতার সপক্ষের শক্তি আর পরাজিত শক্তি, এই গল্পের হলো শেষ। 36 জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য, জেগেছে বাংলা এক অসাধারণ মুহূর্ত। 36 জুলাই দেখলো সবাই স্বাধীনতার সূর্য, জেগেছে বাংলা।